নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা প্রকাশ করব ষষ্ঠ সেমিস্টারের, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ষষ্ঠ সেমিস্টারের বাংলা অনার্সের সিবিএসই সিলেবাস, এবং সেই সঙ্গে আমরা বলে দেব এই সিলেবাসের সঙ্গে কোন বইগুলো তোমাদেরকে পড়তে হবে। মূলত তোমাদের ষষ্ঠ সেমিস্টারে তিনশো নম্বরের পরীক্ষা দিতে হবে। সিসি থার্টিন পঁচাত্তর, সিসি ফোরটিন পঁচাত্তর, ডিএসি ওয়ান পঁচাত্তর, ডিএসি টু পঁচাত্তর। তো আজকে মূলত আমরা D S C thirteen unit C C thirteen এবং সিসি ফোরটিন সিলেবাসটা আমরা আজকে প্রকাশ করছি। যদি এর আগে আমরা প্রকাশ করা আছে, রিভাইজভাবে আজকে আমরা পুনরায় প্রকাশ করছি। তো সিসি থার্টিনে তোমাদেরকে পড়তে হবে সংস্কৃত, ইংরাজি, হিন্দি ও অসমিয়া সাহিত্যের ইতিহাস। এই চারটি সাহিত্যের ইতিহাস তোমাদের পড়তে হবে: হিন্দি, ইংরাজি, সংস্কৃত এবং অসমিয়া সাহিত্য। তো এই চারটে সাহিত্য তোমাদের পড়তে হবে। চারটি সাহিত্যের জন্য চারটি ইউনিট থাকবে। তা প্রথম ইউনিটে তোমাদের পড়তে হবে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে তোমাদের যেটা মূলত পড়তে হবে সংস্কৃত সাহিত্য থেকে শ্রব্যকাব্য থেকে তোমাদের পড়তে হবে কবি কালিদাস এবং কবি জয়দেব। দৃশ্যকাব্য পড়তে হবে কবি ভাস, শূদ্রক এবং ভবভূতি। কথাকাব্য থেকে তোমাদের পড়তে হবে কি বাণভট্ট। এই প্রথম ইউনিটে কিন্তু এই তিনটি অধ্যায় তোমাদের থাকবে, শ্রব্যকাব্য, দৃশ্যকাব্য এবং কথাকাব্য। ইউনিট টু, ইউনিট টু তোমাদেরকে পড়তে হবে ইংরাজি সাহিত্যের ইতিহাস। এখানে তোমাদের যেটা অনেকগুলো পড়তে কবি সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। এখানে আমাদের কাব্যে পড়তে হবে John Milton, William Wordsworth, Percy Bysshe Shelley, John Keats এবং এলিয়ট। এখানে দ্বিতীয় অধ্যায়, ইউনিট টু দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে নাটক। নাটকগুলো মোটামুটি তোমাদের পড়তে হবে উইলিয়াম শেক্সপিয়ারের নাটক, জন বার্নার্ড শয়ের নাটক তোমাদের পড়তে হবে।
ইউনিট টু এর তৃতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে গদ্য। মূলত তোমাদের এই গদ্যটা ভালো করে পড়তে হবে যে চার্লস ল্যাম্ব। এবং কথা সাহিত্য তোমাদের পড়তে হবে ওয়াল্টার স্কট, চার্লস ডিকেন্স, তোমাদের এবছরে পড়তে হবে। এবার আমরা আসব হিন্দি সাহিত্যের ইতিহাস। হিন্দি সাহিত্যের ইতিহাসে তোমাদের পড়তে হবে কাব্যকথাতে পড়তে হবে ভারতেন্দু হরিশ্চন্দ্র, মহাদেবী বর্মা খুব ইম্পর্টেন্ট, সূর্যকান্ত ত্রিপাঠী এটাও খুবই ইম্পর্টেন্ট। কথা সাহিত্যে পড়তে হবে মুন্সী প্রেমচাঁদ, ফণীশ্বর নাথ রেণু। অসমিয়া সাহিত্য তোমাদের পড়তে হবে বিরিঞ্চি কুমার বড়ুয়া, লক্ষ্মীকান্ত বেজবড়ুয়া, রজনীকান্ত বরদৌল এবং হীরেন ভট্টাচার্য। এটাই ছিল তোমাদের সিসি থার্টিনের সিলেবাস। এই সিলেবাসের সঙ্গে তোমাদের পড়তে হবে যেটা আমরা বলে দিচ্ছি, যে বইগুলো তোমরা ভালো করে পড়বে সেটা এই সংস্কৃত সাহিত্য থেকে তোমরা এই বইটা পড়তে পারো সব স্তরের ছাত্রছাত্রীদের জন্যে। সংস্কৃত সাহিত্যের সংক্ষিপ্ত ইতিহাস, দেবেশ কুমার আচার্য। ইংরাজি সাহিত্যের যে বইটা তোমাদের খুবই উপযোগী, যদিও বাজারে কিন্তু এর উপর বই খুবই কম পাবে। বাংলা সাহিত্যের প্রভাব, ইংরাজি সাহিত্যের রূপরেখা, বাংলা সাহিত্যের প্রভাব সত্যচরণ চট্টোপাধ্যায় ও সৌম্য চট্টোপাধ্যায়। হিন্দি সাহিত্যের উপরে তোমরা যেটা পড়বে, হিন্দি সাহিত্যের রূপরেখা আনন্দময় মুখোপাধ্যায় ও ডক্টর চিত্তরঞ্জন সাহা। আর ইংরাজি সাহিত্যের উপরে তোমরা পড়তে পারো যে বইটা, ইংরেজি সাহিত্যের রূপরেখা গোপাল হালদার। আমি যে বইগুলো বলে দিলাম এইগুলো সকল স্তরের ছাত্রছাত্রীদের জন্যে, যারা আরও একটু ভালো করে পড়াশুনো করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তারা নিঃসন্দেহে আমার হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্টস করে জানাবে বা ইউটিউব চ্যানেলে কমেন্টস করে জানাবে, আমি তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবার আমরা সিসি ফোরটিন বাংলা অনার্সের সিসি ফোরটিনের আমাদের কি পড়তে হবে। সিসি ফোরটিনের আমাদের প্রধানত পড়তে হবে ভ্রমণ সাহিত্য। আর সেই ভ্রমণ সাহিত্যে আমাদের পড়তে হবে ইংল্যান্ডের বঙ্গমহিলা কৃষ্ণা ভাবিনী দেবী, ইউরোপ প্রবাসী পত্র রবীন্দ্রনাথ ঠাকুর, এটা তোমাদের পড়তে হবে। দেশ বিদেশে, দেশে বিদেশে সৈয়দ মুজতবা আলী, হে পূর্ণ তব চরণের কাছে নবনীতা দেবসেন। এই চারটে ভ্রমণ সাহিত্য তোমাদের পড়তে হবে। এখানে যে চারটে ইউনিট আছে আমরা বললাম, ইংল্যান্ডে বঙ্গমহিলা কৃষ্ণা ভামিনী দেবী এবং ইউরোপ প্রবাসী পত্র unit two Rabindranath Thakur, unit three দেশে বিদেশে সৈয়দ মোস্তফা আলী, আর ইউনিট ফোরে তোমাদের পড়তে হবে হে পূর্ণ তব চরণের কাছে নবনীতা দেবসেন। এখানে তোমরা যে বইগুলো পড়বে তোমাদের কাছে খুবই উপযোগী বলে মনে করছি। দেশে বিদেশে সৈয়দ মোস্তফা আলীর দেশে বিদেশে ধ্রুবকুমার মুখোপাধ্যায়ের বইটা পড়বে, ধ্রুবকুমার মুখোপাধ্যায়ের বইটা পড়বে। আর ইংল্যান্ডের বঙ্গ মহিলা, এক্ষেত্রেও কিন্তু বাজারে যে বইটা পাওয়া যাচ্ছে সেটি ধ্রুবকুমার মহিলার বই পাওয়া যাচ্ছে। আর ইংল্যান্ডের বঙ্গ মহিলা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি কোচিংয়ে এসে গেছি, আমি কোচিংয়ে এসে গেছি, হ্যাঁ হ্যাঁ। ইংল্যান্ডের বঙ্গ মহিলা দেশে বিদেশে, এখানে তোমরা আমাদের কাছে যে বইটা আছে, আমরা যে বইটা ফলো আপ করি, যেটা সকল স্তরের জন্য আমরা ফলো আপটা করি এই কারণে, ধ্রুবকুমার মুখোপাধ্যায়। আর এর অধিক তোমাদের যদি কিছু জানা যায় তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর যেহেতু তোমাদের খুব কম সময়, বেশি সময় তোমরা পাবে না, সেহেতু এই স্বল্প সময়ের মধ্যে তোমাদের কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে চূড়ান্তভাবে, তার জন্য আমরা তোমাদের পাশে আছি। আর বারাসাত ওরিয়েন্টেড কলেজগুলির মধ্যে যে সকল ছাত্রের বিশেষ কোনো সমস্যায় যদি পড়ো তাহলে আমাদের নিউ ব্যারাকপুরে নতুন স্টাডি সেন্টার হয়েছে শেষের কবিতা মহাজাতি পরিষদের সামনে, তোমরা সেখানে কিন্তু অবশ্যই আসতে পারো, স্বাগত। তো আজকে আমরা এখানে শেষ করছি। আগামীকাল আমরা প্রকাশ করব West Bengal State University six সেমিস্টারের বেঙ্গলি অনার্সের ডিএসসি ওয়ান এবং ডিএসসি টু সিলেবাস এবং তার পাঠ্যপুস্তক অর্থাৎ বুক লিস্ট আমরা প্রকাশ করব। তো তোমাদের যদি এই চ্যানেল দ্বারা বিন্দুমাত্র উপকৃত হও, আশা করি তোমরা আমাদের পাশে নিরন্তর থাকবে। তোমাদের উৎসাহ, তোমাদের অনুপ্রেরণা আমাদের পথ চলার আলোর দিশারি। নমস্কার, ভালো থেকো।